কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার সদর ইউনিয়নের মুহারকুনা গ্রাম। এই গ্রামের মোহাম্মদ আব্দুর রশিদের বিধবা মেয়ে আফসানা খাতুনের জীবনে নেমে এসেছে এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। গত 14ই অক্টোবর রাত 9টার দিকে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে শুরু হয় ভয়াবহ আগুন। দেখতে দেখতে আগুনে পুড়ে যায় ঘরের প্রায় 70 ভাগ। পুড়ে ছাই হয়ে যায় টিভি, ফ্রিজ, আসবাবপত্র, এমনকি জমানো টাকা পয়সাও। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে ততক্ষণে আফসানার মাথার উপর থেকে উঠে গেছে একমাত্র আশ্রয়।
আসলে হাফসা তো বিধবা মানুষ, তার ঘর বাড়ি পুড়ে অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আর সরকার থেকে যদি কোনো সহযোগিতা পায়, তাহলে তার জন্য অনেক ভালো হয়।
স্বামী মারা গেছেন 6 বছর আগে। স্বামীর ভিটেমাটি না থাকায় বাবার জমিতে ছোট্ট একটি ঘর তুলে দিন পার করছিলেন তিনি। এই সেই ঘরটিও নেই। দুটি ছোট সন্তান নিয়ে আকাশের নিচে অসহায় জীবনযাপন করছেন আফসানা খাতুন।
দুটা চেয়ার উঠছি, একটা টেবিল উঠছি, একটা টেবিল উঠছি, একটা লেপ, একটা তুষক, একটা কম্বল, ছয়টা কেতা, এটা সব উঠছে। আর হর দে একটা আলনা উঠছি, একটা টেবিল উঠছি। আর ঘরের বেড়া আছে, রাস্তা সব পুড়ছে, ঘর গাছ সব পুড়ছে, হিন্দানের বস্তাটা শহরে পুড়ছে। দুধ দেয়া বলে নারী হইছে, আমি ফুলাখান দিয়ে হাইলে সেন হরতেছি।
আমার মেয়ে দুইটা, স্বামী হারা, দুইটা নাতিন আছে, এতিম। ওরা তো আমার দিয়ে কাম রাখা, তাই আমার বাড়িতে আমি রাস্তা বেড়াই। কি করে? জিনিস যা আছে সব পুড়ছে। টিভি আছে, চেয়ার আছে, মেশিন আছে, সব পুড়ে গেছে। কেতা বেতা যা আছে সব পুড়ছে। আচ্ছা, দিতে।
আমার যে হুত আছে না, মাইজম হুত, এই ঘরে হুইতা আছিন, টিভি দেখছে, টিভি দেখার মাইজম হুতা খেছে, হুইতা ঘুমায় পড়ছে। তা আমি কি করছি, আমার মেয়েরে লইয়া, ছেলেরে লইয়া হে ঘরে হুইতা রইছি। হুইতা রইছি, ঘরে দে, হঠাৎ আছে না, কি হচ্ছে, আমি কইছি, কিতা জানি গন্ধ হতো, হজা কইছি, গন্ধ হতো, হুইতে উঠে দি ঘর আন্দারি হইছে। ঘর করতে আন্দারি হইছে, আমার গ্যাস টেস হুইতা গেছে গা, আমি কই, না, হদি গ্যাস ফুটছে না। এমনি দেখেন আগুন জ্বলতাছে, হর দেরা ডাকতাছি, এরা ডাহার মধ্যে উঠতে উঠতে অনেক আগুন দেবেন, আমার হুজ্জা ঘরে হুতা, কেউ এরার মন না, আমারও খেয়াল নাই, এরারও খেয়াল নাই। পরে আমি কেছি, এরা ডাক দিয়ে গে, ওই আমার মেয়েরে আর ছেলেরে আমি লইয়া বাইরে হচ্ছি, বুঝছো? আমার মধ্যম হুতার কথা আমার মন নাই যা। হদে আমার শ্বশুরে যাইছে, মুরগি এনে কিতা ছাড়তো, ছাইরা আইদে আমার হুত হুত করে আমার শ্বশুর হদে বা হচ্ছে।